হ্যালো বন্ধুরা, আর একটি কাজের খবর নিয়ে চলে এসেছি Job and Skill Training Update চ্যানেলে। ICMR ভ্যাকেন্সি যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, এটি একটি হেলথ রিসার্চ ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের কলকাতার ব্রাঞ্চে আপার ডিভিশন ক্লার্ক, অ্যাসিস্ট্যান্ট এবং লোয়ার ডিভিশন ক্লার্ক পদে নিয়োগ করা হবে। এর যে ডেট, পাবলিশিং ডেট রয়েছে সেটা হচ্ছে 14/2/2025। ICMR কলকাতা ব্রাঞ্চের যে ভ্যাকেন্সির জন্য বিজ্ঞপ্তি বেরিয়েছে, এখানে টোটাল তিনটি পোস্টে নিয়োগ হবে। এক হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পদ, সেকেন্ড হচ্ছে LDC লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ইউডিসি আপার ডিভিশন ক্লার্ক। প্রথমে আমরা আলোচনা করব অ্যাসিস্ট্যান্ট পদের ডিটেলসটা। অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় কী কোয়ালিফিকেশান লাগবে এবং কী স্যালারি স্কেল আছে সেগুলো আমরা বলছি। এই অ্যাসিস্ট্যান্ট পদের জন্য স্যালারি রয়েছে 34,500 থেকে 1,12,400 পর্যন্ত স্যালারি স্কেল রয়েছে। এই পোস্টের জন্য বয়স কত লাগছে? 18 থেকে 30 বছর পর্যন্ত বয়স লাগছে। আর এই পোস্টের জন্য টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিনটি, আন্ডার রিজার্ভ রয়েছে দুটি এবং এসসি ক্যাটাগরির জন্য রিজার্ভ রয়েছে একটি করে শূন্য পদ। টোটাল তিনটি পোস্টে ভ্যাকেন্সি রয়েছে এই পদের জন্য। এই পদের জন্য কোয়ালিফিকেশান কী লাগছে? মিনিমাম 3 বছরের ব্যাচেলার ডিগ্রি হতে হবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে এমএস অফিস এবং পাওয়ার পয়েন্টের উপর। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স না, মানে কাজের নলেজ লাগবে জাস্ট এমএস অফিস এবং পাওয়ার পয়েন্টের উপর। নেক্সট দ্বিতীয় পদটি রয়েছে আপার ডিভিশন ক্লার্ক। আপার ডিভিশন ক্লার্কের জন্য যে স্যালারি স্কেল রয়েছে সেটি হচ্ছে 25,500 থেকে 81,100 টাকা পর্যন্ত স্যালারি স্কেল রয়েছে। আর এই পদের জন্য বয়স সীমা রয়েছে 18 থেকে 27 বছর, ম্যাক্সিমাম এজ হচ্ছে 27 বছর। এরপরও এজ রিল্যাক্সেশন যেগুলো রয়েছে সেগুলো আমরা ডিটেলস বলছি পরে। আর টোটাল শূন্য পদ রয়েছে তিনটি, তিনটি পোস্টই রয়েছে জেনারেল কাস্ট যারা রয়েছে তাদের জন্য এটা রিজার্ভ রয়েছে, আন্ডার রিজার্ভ যেটাকে বলা হচ্ছে। তিনটে পোস্টই জেনারেল ক্যাটাগরিতে রয়েছে। এই পদের জন্য কী কোয়ালিফিকেশান লাগছে? এই পদের জন্য কোয়ালিফিকেশান লাগছে ডিগ্রি ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি, সঙ্গে লাগছে 35 word per minute English এবং 30 word per minute Hindi typing speed on computer, মানে কম্পিউটারে 35টা করে ওয়ার্ড পার মিনিট টাইপ করার ক্ষমতা লাগবে ইংলিশে, আর 30টা করে ওয়ার্ড পার মিনিট টাইপ করার ক্ষমতা লাগবে হিন্দিতে।
3 নম্বর পদ হচ্ছে lower division clerk. Lower division ক্লার্কের জন্য যে স্যালারি স্কেল রয়েছে সেটি হচ্ছে 19,900 থেকে 63,200 টাকা পর্যন্ত স্যালারি প্রোভাইড করা হবে। এই পোস্টের জন্য এজ লিমিট হচ্ছে 18 থেকে 27 বছর, ম্যাক্সিমাম এজ হচ্ছে 27 ইয়ার্স। এরপরে এজ রিল্যাক্সেশন অনুযায়ী এসসি, এসটি এবং ওবিসি ক্যান্ডিডেট যারা রয়েছে, পিডাব্লিউডি যারা রয়েছে তাদেরকে বয়সের ছাড় দেওয়া হবে। আর শূন্য পদ রয়েছে টোটাল 5টি শূন্য পদ রয়েছে। এই শূন্য পদের মধ্যে 4টি শূন্য পদ রয়েছে জেনারেল কাস্ট, জেনারেল কাস্ট রয়েছে 4টি শূন্য পদ, আর শিডিউল কাস্ট এসসিদের জন্য রয়েছে একটি শূন্য পদ। আর এই পদের বেলা কোয়ালিফিকেশান কী লাগছে? মিনিমাম 12 পাস হতেই হবে, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, 12 পাস হতেই হবে। সঙ্গে 35টা ওয়ার্ড পার মিনিট টাইপিং করার ক্ষমতা থাকতে হবে ইংলিশে, এবং 30টা করে ওয়ার্ড পার মিনিট টাইপিং করার ক্ষমতা থাকতে হবে হিন্দিতে কম্পিউটারে। এখানে একটা গুরুত্বপূর্ণ তথ্য বলা হয়েছে, the director ICMR reserve this right to increase decrease the number of vacancy in any category at any stage of recruitment. বলছে যে কোনো সময় এই যে বিজ্ঞপ্তিতে ভ্যাকেন্সি শূন্যপদের সংখ্যা দেওয়া হয়েছে সেটি বাড়তেও পারে অথবা কমতেও পারে। তিনটি পদের বেলায় এজ লিমিট যেটা দেওয়া রয়েছে তাদের আপার এজ, ম্যাক্সিমাম এজের পরে যে এজ রিল্যাক্সেশনটা থাকবে সেটা কোন ক্যাটাগরির ক্ষেত্রে কত বছর করে ছাড় পাবে সেটা বলা হচ্ছে। এসসি এসটি ক্যাটাগরিদের জন্য 5 বছর, ওবিসি ক্যাটাগরিদের জন্য 3 বছর, পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটদের জন্য 10 বছর, 10 ইয়ার্স, পিডাব্লিউবিডি প্লাস হচ্ছে ওবিসি সার্টিফিকেট আছে তাদের জন্য 13 বছর, আর PWBD plus SC ST certificate আছে তাদের জন্য হচ্ছে 15 বছর। নেক্সট হচ্ছে how to apply, কীভাবে অ্যাপ্লাই করতে হবে এবং এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশান ফি কী আছে সেগুলো আমরা বলবো ডিটেলসে। অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে এই পোস্টের জন্য, তার জন্য লিঙ্ক তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, ICMR যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে ফিল আপ করতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে অনলাইনে ফিল আপ করার জন্য অবশ্যই ভ্যালিড ইমেল আইডি থাকতে হবে একটা, এবং একটা মোবাইল নাম্বার অবশ্যই চালু থাকতে হবে। আর এই পোস্টের জন্য যে অ্যাপ্লিকেশন ফি চাওয়া হচ্ছে সেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, আপার ডিভিশন ক্লার্ক এবং লোয়ার ডিভিশন ক্লার্ক তিনটে পদের জন্য যে ফিস চাওয়া হচ্ছে সেটা হচ্ছে রিজার্ভ ক্যান্ডিডেট মানে জেনারেল কাস্ট এবং ওবিসি ইডাব্লিউএস এদের ক্ষেত্রে লাগবে হচ্ছে 2000 টাকা, 2000 রুপিস, এবং SC ST women PWBD ESM ex serviceman যারা রয়েছে তাদের লাগবে হচ্ছে 1600 টাকা, 1600 রুপিস লাগবে তাদের প্রত্যেকটি পদের ক্ষেত্রেই।
আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে বলা হয়েছে, candidate interest to apply for different post should be submit separate application for each post and pay the applicable fees separately. বলছে এই পোস্টের ক্ষেত্রে তিনটি পোস্টেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এরকম না যে একটা পোস্টে পার্টিকুলার অ্যাপ্লাই করতে পারবে, তিনটে পোস্টে অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু সেপারেটলি মানে আলাদা আলাদা করে অ্যাপ্লাই করতে হবে সেপারেটলি, এবং প্রত্যেকটি পোস্টের আলাদা আলাদা ফিজ পেমেন্ট সেপারেটলি সাবমিট করতে হবে। নেক্সট বলা হয়েছে যে অনলাইন ফর্ম সাবমিট করার সময় যেসব ডকুমেন্টসগুলো স্ক্যান করে বা আদারওয়াইজ সাবমিট করতে হবে সেগুলো হচ্ছে কী কী ডকুমেন্টসগুলো লাগবে এখানে বলা হয়েছে। ডেট অফ বার্থ সার্টিফিকেট লাগবে, proof of category SC ST certificate, OBC NCL certificate, OBC candidate declaration certificate, income and asset certificate for EWS। যারা EWS candidate যারা আছে তাদের ক্ষেত্রে ইনকাম এবং অ্যাসেট সার্টিফিকেট জমা করতে হবে। ডিসএবিলিটি ক্যান্ডিডেট যারা রয়েছে তাদের ডিসএবিলিটি সার্টিফিকেট জমা করতে হবে। এক্স সার্ভিসম্যানদের ক্ষেত্রে এক্স সার্ভিসম্যান সার্টিফিকেট জমা করতে হবে। আর মাধ্যমিক পাশের এডুকেশন প্রুফ কোয়ালিফিকেশান সার্টিফিকেট জমা করতে হবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট জমা করতে হবে। আর no objection certificate for government employee, যেসব গভর্নমেন্ট এমপ্লয়িরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে তাদের নো অবজেকশন সার্টিফিকেট জমা করতে হবে, এনওসি সার্টিফিকেট জমা করতে হবে। রিসেন্ট যেখানে কাজ করছে সেখান থেকে এনওসি তুলতে হবে তাদেরকে। আর no objection certificate for candidate working in ICMR project, এই ICMR-এরই ডিপার্টমেন্টে যদি কোনো ক্যান্ডিডেট কাজ করে তাকেও সেক্ষেত্রে এনওসি সার্টিফিকেট তুলতে হবে। আরেকটা বলা হচ্ছে proof of experience of age relaxation for central government employee in the prescribe format. বলছে যেসব সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়িরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে তাদেরকে অবশ্যই এক্সপিরিয়েন্স অফ এজ রিল্যাক্সেশন, বয়সের যে তারা যে ছাড়টা পাবে তার প্রুফ প্রমাণ প্রুফের জন্য ডকুমেন্টস সাবমিট করতে হবে। আর আদার্স কোনো ডকুমেন্টস দরকার হলে সেগুলো সাবমিট করতে হতে পারে, others document if any needed, যদি দরকার প্রয়োজন হয়ে থাকে।
এই যে তিনটে পদে আবেদন করবে, এই তিনটে পদের জন্য যে এক্সামিনেশন প্রসেস রয়েছে সেটা এখানে বলা হচ্ছে দুটো ভাগে ভাগ আছে প্রত্যেকটা এক্সাম। যেমন এখানে ফার্স্ট বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট পদের জন্য যারা অ্যাপ্লাই করবে সেই অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এক্সামিনেশন প্যাটার্ন কী রয়েছে। অ্যাসিস্ট্যান্ট পদের জন্য এক্সামিনেশন প্যাটার্ন রয়েছে দুটো ভাগে থাকবে। একটা হবে টায়ার 1 সিবিটি এক্সাম হবে এমসিকিউ টাইপের, টায়ার 2-তে হবে computer proficiency test tier 2। তাহলে সিবিটি এক্সামে যে এমসিকিউ টেস্টটা হবে সেই এমসিকিউর যে প্যাটার্নটা রয়েছে সেটা কীরম রয়েছে। এমসিকিউ প্যাটার্নে বলা হয়েছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে থাকবে 20 marks, general knowledge including current অ্যাফেয়ার্সে থাকবে 20 মার্কস, জিআই জেনারেল ইন্টেলিজেন্স রিজনিংয়ে থাকবে 20 মার্কস, কম্পিউটার অ্যাপটিটিউড থাকবে 20 মার্কস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড মানে ম্যাথামেটিক্সে থাকবে 20 মার্কস। টোটাল হচ্ছে 100 মার্কসের এক্সাম হবে। আর টোটাল সময় থাকবে 90 মিনিট, মানে দেড় ঘন্টা সময় পাবে। নেগেটিভ মার্কিং আছে এই পদের ক্ষেত্রে, কোনো রকম ভুল গেলে পরে 0.25 করে প্রত্যেকটি কোশ্চেনের ক্ষেত্রে মাইনাস হবে। একটা কোশ্চেন ভুল গেলে পরে সেক্ষেত্রে 0.25 করে মাইনাস হবে হিসাব মতন, তার মানে চারটে কোশ্চেন ভুল গেলে পরে 1 নাম্বার মাইনাস হবে। টোটাল প্রফিসিয়েন্সি টেস্ট হবে 20 মার্কসের কম্পিউটারের উপর, সিবিটি 1-এর পরে একটা সিবিটি 2 পার্ট। সেই কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্টের মধ্যে কী কী থাকবে? প্রথমে 45 ওয়ার্ড পার মিনিট স্পিডে ইংলিশে টাইপিং টেস্ট হবে, সঙ্গে 40 word per minute Hindi typing test হবে, সঙ্গে এক্সেল শিট প্রিপারেশন করতে দেবে আর পাওয়ার পয়েন্টে প্রেজেন্টেশন করতে দেবে। এর জন্য টোটাল মার্কস থাকবে 20 মার্কস, সময় পাবে 1 ঘন্টা 60 মিনিট। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে দুটি ভাগে এক্সামিনেশন হবে। এক্ষেত্রেও টায়ার 1 হবে কম্পিউটার বেস টেস্ট হবে, এমসিকিউ টাইপের কোশ্চেন হবে, আর টায়ার 2-তে কম্পিউটার স্কিল টেস্ট নেওয়া হবে। আর এমসিকিউতে কী কী প্রশ্ন করা হবে, কত মার্কস থাকবে সেটাকে ডিটেলসটা বলা হয়েছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর থাকবে 20 marks, general knowledge including current অ্যাফেয়ার্সের উপর থাকবে 20 মার্কস, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং মানে জিআই এর উপর থাকবে 20 মার্কস, কম্পিউটার অ্যাপটিটিউডের উপর থাকবে 20 মার্কস, আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড ম্যাথামেটিক্সে থাকবে 20 মার্কস। টোটাল হচ্ছে 100 মার্কসের এক্সামিনেশন হবে, টোটাল 100 মার্কস সে এক্সামিনেশন হবে। সময় থাকবে হচ্ছে 90 মিনিট, 90 মিনিট সময় পাবে, মানে দেড় ঘন্টা, 1.30 মিনিটস টাইম পাবে। এই এক্সামিনেশনের ক্ষেত্রেও নেগেটিভ মার্কিং থাকবে, এই ক্ষেত্রেও 0.25 নেগেটিভ মার্কিং রয়েছে, মানে চারটে প্রশ্ন ভুল হলে 1 নম্বর মাইনাস হবে।
নেক্সট হচ্ছে এই পদের জন্য টায়ার টুতে যখন ডাকা হবে, সে টায়ার টুতে কম্পিউটার বেসড টাইপিং টেস্ট হবে। কম্পিউটার টাইপিং টেস্টে এক্ষেত্রে কী থাকবে? 35 ওয়ার্ড পার মিনিট ইংলিশে টাইপিং করতে হবে, মানে মিনিটে 35টা করে ওয়ার্ড টাইপিং করতে হবে, আর হিন্দিতে 30টা করে ওয়ার্ড পার মিনিট টাইপিং করতে হবে। কি কি থাকবে, সিলেবাস কি আছে তার ডিটেলসটা এখানে বলা হচ্ছে। ইংলিশ ল্যাঙ্গুয়েজে সিলেবাসের মধ্যে কী কী থাকবে? কম্প্রিহেনশন থাকবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকবে, সিনোনিমস অ্যান্টোনিমস থাকবে, স্পেলিং এরর থাকবে, গ্রামার থাকবে, noun, pronoun, adjective, verb, preposition, conjunction, এই প্রত্যেকটির ইউজ থাকবে। আর জেনারেল নলেজ ইনক্লুডিং কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে কোন কোন পোর্শনগুলোর থেকে কোশ্চেন হতে পারে? ইন্ডিয়ান হিস্টোরি ইতিহাস, ইন্ডিয়ান জিওগ্রাফি ভূগোল, ইন্ডিয়ান ইকোনমি অর্থনীতি, Indian policy and constitution, science and scientific research, awards, sports, national and international organisation, এগুলোর থেকে কোশ্চেন করা হবে। 3 নম্বর হচ্ছে জিআইয়ের কোন কোন পোর্শন থেকে কোশ্চেন করা হবে। অ্যানালগির মধ্যে কী কী থাকছে? সিম্বলিক নাম্বার সিস্টেম রয়েছে, তারপর হচ্ছে অ্যানালগি ডিফারেন্স রয়েছে, ওয়ার্ড বিল্ডিং আছে, রিলেশন কনসেপ্ট আছে, ভিজুয়াল মেমোরি রয়েছে, এরকম নাম্বার সিরিজ রয়েছে, কোডিং ডিকোডিং রয়েছে, ক্যাপিটাল লেটার, নাম্বার কোডিং রয়েছে, এইসব চ্যাপ্টারগুলোর উপর প্রশ্ন করা হবে। কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টের মধ্যে কী কী থাকবে? কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টের মধ্যে থাকবে হচ্ছে characteristic of computer, computer organization including RAM, ROM, file system, input device, MS Office, PowerPoint, Excel, operating system, এইসব জিনিসগুলোর উপরে কোশ্চেন করা হবে। আর কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে কোনগুলো রয়েছে, মানে ম্যাথসের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলোর উপর তোমরা বিশেষ করে জোর দেবে, সেগুলো হচ্ছে number system, decimal fraction, LCM, HCF, ratio and proportion, percentage, average, profit and loss, simple and compound interest, time and work, time and distance, mensuration, 2D 3D, algebra, data interpretation, table and graphs. তাহলে এই হলো সিলেবাসের ডিটেলসটা।
ICMR যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তিতে যে বলা হয়েছে যে এখনও পর্যন্ত যে অনলাইন রেজিস্ট্রেশন বা অনলাইন রেজিস্ট্রেশন করার যে ডেট এখনও তারা কনফার্ম জানায়নি। Will be provide সুন, খুব তাড়াতাড়ি জানানো হবে। মেবি এটা ধরা হচ্ছে যতদূর সম্ভব আগস্ট, জুলাই আগস্ট ধরা হচ্ছে। ICMR এর পক্ষ থেকে এই যে বিজ্ঞপ্তি বেরিয়েছে, এই বিজ্ঞপ্তির যে নোটিফিকেশন রয়েছে, নোটিফিকেশনে বলা হয়েছে এখনও পর্যন্ত যে অনলাইন রেজিস্ট্রেশন বা সাবমিশন করার যে ডেট তারা এখনও রিলিজ করেনি। Will be provide সুন, খুব তাড়াতাড়ি শীঘ্রই জানানো হবে। অফিসিয়াল ইনফরমেশন মতন যতদূর জানা যাচ্ছে আগস্ট মাস অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হবে জুলাই আগস্টে। যতদূর সম্ভব জুলাই আগস্টে তাদের অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হবে। এখন থেকেই এটার যে অ্যাপ্লিকেশন করে দেওয়া যে দিতে পারবে এরম না, যতদূর সম্ভব জুলাই আগস্টে এর জন্য, জুলাই আগস্ট বলবি না, যত সম্ভব মে জুন জুলাই তো এপ্রিল মে। ICMR থেকে যে অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হয়েছে, ICMR এই পোস্টের জন্য যে অফিসিয়াল লিঙ্ক দেওয়া হয়েছিল সেখান থেকে সেখানে বলা হচ্ছে যে ICMR এর অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে যে অনলাইনে অ্যাপ্লাই করার লিঙ্ক যে তারা প্রোভাইড করেনি এখনও পর্যন্ত। ICMR এই যে পোস্টগুলো বেরিয়েছে ICMR এর কলকাতা ব্রাঞ্চের জন্য এখনও পর্যন্ত তাদের যে অনলাইন রেজিস্ট্রেশন ডেট বা অনলাইন লাস্ট রেজিস্ট্রেশন সাবমিট করার ডেট, সেই ব্যাপারে ডিটেলস এখনও। এই যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে ICMR এর কলকাতা ব্রাঞ্চের জন্য, এই পোস্টগুলোতে কবে থেকে অ্যাপ্লাই করা যাবে বা সাবমিট করা যাবে, লাস্ট ডেট কবে, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেটা জানানো হয়েছে যে website link operation date for online registration and submission of online application, online application জমা করার স্টার্ট হচ্ছে will be soon provide soon, খুব শীঘ্রই সেটা জানানো হবে। তারা এখনও ডেট ফিক্স জানায়নি, যতদূর সম্ভব মে মাসে তাদের অফিসিয়ালভাবে অনলাইন রেজিস্ট্রেশন শুরু হবে, হচ্ছে মে মাস, মে জুনে শুরু হতে পারে, মে জুন মাসে। এবং লাস্ট ডেটও এখনও কনফার্মেশন করা হয়নি, যেহেতু তাদের অফিসিয়াল ওয়েবসাইটে will be provide সুন বলা হয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে খুব শীঘ্রই সেটা দেওয়া হবে। ICMR এর পক্ষ থেকে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে অনলাইন অ্যাপ্লিকেশন ডেট এবং অনলাইন সাবমিটের লাস্ট ডেট এখনও তারা মেনশন করেনি, খুব শীঘ্রই সেটা জানানো হবে। যতদূর সম্ভব মে মাসে তাদের অনলাইন, মে জুন মাসে তাদের অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে। এর জন্য তোমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে পারো অথবা আমাদের চ্যানেলকে তোমরা ফলো করতে থাকো। এই চ্যানেলের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা অ্যাটাচ থাকো। এই বিজ্ঞপ্তি যখনই অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে তোমাদেরকে শীঘ্রই জানানো হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের সমস্ত কাজের পরীক্ষা এবং স্কিল ট্রেনিং কোর্সের সঠিক তথ্য সম্পূর্ণ খবর নিয়মিত পেতে এই চ্যানেলটিকে দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করুন। আমাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাম্বার হচ্ছে @JSP579 এবং হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9874681713। এগুলোতে কন্ট্যাক্ট করে তোমরা ডিটেলস তথ্য জানতে পারো। কোনো কোয়ারি থাকলে সেখানে কোয়ারি প্রশ্ন তোমরা করতে পারো।